নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের করে দেখাবো চিঁড়ের পোলাও, যেটা বাচ্চাদের টিফিনে আপনারা দিতে পারেন এবং বাড়িতেও খুব সহজে বানিয়ে নিতে পারেন জলখাবার হিসাবে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন শুরু করি। আজকে আমি আপনাদের করে দেখাবো চিঁড়ের পোলাও। তার জন্য আমি এক বাটি চিঁড়ে নিয়ে নিয়েছি, আর নিয়েছি বাদাম, কারি পাতা, লেবুর রস, কাঁচা লঙ্কা কুচি, নুন, গোটা সর্ষে, হলুদ আর পরিমাণ মতন চিনি। আর নিয়েছি আলু ছোটো ছোটো করে কুচিয়ে আর ছোটো ছোটো করে কুচোনো পেঁয়াজ নিয়ে এরপর আমি চিঁড়েটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। চিঁড়েটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি জলটা ফেলে দেবো। দিয়ে আবার একবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নেবার পর আমি ভালো করে জলটাকে ঝরিয়ে নেব। ভালো করে একটা ছাঁকনিতে আমি চিঁড়েটা দিয়ে জলটা ঝরাতে দেবো। জলটা ঝরে গেলে তার মধ্যে আমি পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন চিনিটা আমি চিঁড়ের মধ্যে মাখিয়ে নেব। ভালো করে চিঁড়েটাকে নাড়াচাড়া করে নুনটা আর চিনিটা মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে চিঁড়েটাও অনেক ঝরঝরে হয়ে গেছে। এরপর গ্যাস জেলে একটা কড়াই বসিয়ে তাতে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা কড়ার মধ্যে ভালো করে নাড়ে চাড়ে নেব। নিয়ে তাতে দিয়ে দেবো বাদামটা। বাদামটা একদম হালকা আঁচে আস্তে আস্তে ভালো করে ভেজে নিতে হবে। বাদামটা ভালো করে হালকা আঁচে ভেজে নিয়ে তুলে নিতে হবে।
ওর তেলের মধ্যেই দিয়ে দেবো গোটা সর্ষে। সর্ষেটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ওতে দিয়ে দেবো তিনখানা কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কাটাও নাড়াচাড়া করে নিতে হবে। তারপর আমি তেলটার মধ্যে দিয়ে দেবো দশ পনেরোটা মতন কারি পাতা। কারি পাতাটাও নেড়ে চেড়ে ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজটা। কুচিয়ে রাখা পেঁয়াজটাও একবার দুবার নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা ছোটো ছোটো করে আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো হলুদের গুঁড়োটা। হলুদটা দিয়ে এবার আলুটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। একদম হালকা আঁচে আর আলুটা নেড়ে চেড়ে সেদ্ধ করে নিতে হবে। আলুটা সেদ্ধ হয়ে গেলে ওর মধ্যে নুন চিনি মাখানো চিঁড়েটা আমি দিয়ে দেবো। দিয়ে চিঁড়েটা নাড়াচাড়া করে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। চিঁড়েটা নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা বাদামটা, আর দেবো অল্প পরিমাণ পাতিলেবুর রস। তাহলে একটু টক টক খেতে লাগবে, ভালো লাগবে। দিয়ে বাদামটা লেবুর রসটা চিঁড়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো, তাহলেই রেডি হয়ে যাবে আমার চিঁড়ের পোলাও।